নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। Bhagyascope চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান। আসুন এবার আমরা মূল বিষয়ে এসে উপস্থিত হই। চাকরি না ব্যবসা, কোনটাতে বেশি আমি সফল হব? এই প্রশ্নটা সবথেকে বেশি আমাদের মতন অ্যাস্ট্রোলজারদেরকে ফেস করতে হয়। যারা ইয়াং জেনারেশনের জাতক বা জাতিকা রয়েছে তাদের কাছ থেকে এই বিশেষ প্রশ্নটি আমাদেরকে সবথেকে বেশি ফেস করতে হয়। যে আমি এই প্রশ্নের উত্তরে 5টি গোল্ডেন রুলের কথা উল্লেখ করব, যেই 5টি গোল্ডেন রুল ভারতীয় জ্যোতিষশাস্ত্রে উল্লেখ করা আছে। এই গোল্ডেন রুলগুলো আলোচনা করার পূর্বে আমি আপনাদের সঙ্গে রাশিচক্রের 6টি ভাবের বিশেষভাবে পরিচয় করিয়ে দিতে চাই। এর জন্য যে এই গোল্ডেন রুলগুলোতে দেখবেন এই 6টি ভাবের কোথাও না কোথাও উল্লেখ থাকবেই থাকবে। সেই 6টি ভাবের প্রথম হলো লগ্ন। লগ্ন থেকে জাতক বা জাতিকার নিজের শরীর, শক্তি এইটাকে বিচার করা হয়। দ্বিতীয় হলো দ্বিতীয় ভাব। দ্বিতীয় ভাব হলো ধন সম্পদ, সঞ্চিত ধনের জায়গা। এর পরেরটি হলো ষষ্ঠ ভাব। ষষ্ঠ ভাব হচ্ছে চাকুরি এবং কাজের পরিবেশ বিচার করা হয়। এর পরের হলো সপ্তম ভাব। সপ্তম ভাব থেকে ইন্ডিপেন্ডেন্ট বিজনেস বা ব্যবসা বিচার করা হয়। তারপরে হলো দশম ভাব। দশম ভাব থেকে জাতক জাতিকার কর্ম বিচার করা হয়। এরপরে হলো একাদশ ভাব। একাদশ ভাব হলো জাতক বা জাতিকার আশা পূরণ হবে কিনা সেটা বিচার করা হয় এই একাদশ ভাব থেকে। সুতরাং এই 6টি ভাব এবং তাদের যে কারকতাগুলো আপনাকে মাথায় রাখতে হবে। এই পরবর্তীকালে আমরা যে 5টি গোল্ডেন রুল আলোচনা করব সেই রুলগুলোকে যদি বুঝতে হয় তার জন্য। এবার প্রথম গোল্ডেন রুলে আমরা ঢুকব। ষষ্ঠ ঘরের অধিপতির যদি সম্পর্ক দ্বিতীয় ভাব এবং একাদশ ভাবের সাথে হয়, তবে জাতক বা জাতিকা চাকরি করবে বলে এটা ধরে নেওয়া যেতে পারে।
আবার সপ্তম ভাবের অধিপতির সম্পর্ক যদি দ্বিতীয় ভাব এবং একাদশ ভাবের সাথে হয়, তাহলে জাতক বা জাতিকা ব্যবসা করবে বলে ধরে নেওয়া যেতে পারে। 2 নম্বর গোল্ডেন রুল হল, ষষ্ঠ ঘরের অধিপতি সঙ্গে যদি দশম ঘরের কোনো সম্পর্ক হয়, তাহলে এটা ধরে নেওয়া যেতে পারে যে জাতক বা জাতিকা চাকরি করবে। আবার সিমিলারলি সপ্তম ঘরের অধিপতির সঙ্গে যদি দশম ঘরের সম্পর্ক হয়, তাহলে এটা ধরে নেওয়া যেতে পারে জাতক বা জাতিকা ব্যবসা করবে। তৃতীয় গোল্ডেন রুল হল, ষষ্ঠ ঘরের অধিপতির সঙ্গে যদি একাদশ ভাবের কোনো রকমের সম্পর্ক হয়, তাহলে এটা বোঝা যায় জাতক বা জাতিকা চাকরি করবে। আবার সিমিলারলি সপ্তম ঘরের অধিপতির সঙ্গে যদি একাদশ ভাবের সম্পর্ক হয়, তাহলে এটা বোঝা যায় যে জাতক বা জাতিকা ব্যবসা করবে। চতুর্থ গোল্ডেন রুল হল, দ্বিতীয় ঘরের অধিপতির সঙ্গে যদি ষষ্ঠ ঘরের অধিপতির কোনো রকমের সম্বন্ধ হয় বা সম্পর্ক হয়, তাহলে বলে দেওয়া যেতে পারে যে জাতক কিন্তু চাকরি থেকেই ধন উপার্জন করবে। আবার সপ্তম ঘরের সঙ্গে যদি দ্বিতীয় ঘরের কোনো কানেকশানস বা সম্পর্ক তৈরি হয়, তাহলে বলা যেতে পারে জাতক বা জাতিকা ব্যবসা থেকে ধন সঞ্চয় করবে। পঞ্চম গোল্ডেন রুল হল, লগ্নের অধিপতির সঙ্গে যদি ষষ্ঠ ভাবের কোনো কানেকশন তৈরি হয়, তাহলে এটা বলে দেওয়া যায় জাতক বা জাতিকা চাকুরি করবে। আবার লগ্নের অধিপতির সঙ্গে যদি সপ্তম ভাবের কোনো কানেকশন তৈরি হয়, তাহলে এটা বলে দেওয়া যায় যে সেই জাতক বা জাতিকা ব্যবসা করবে। অবশেষে আমি একটা কথা বলি, এই 5টি গোল্ডেন রুলই কোনো একটি বিশেষ জন্মছকে দেখা যাবে না। এর মধ্যে হয়তো কোনো জন্মছকে একটি দেখা যেতে পারে, কোনো জন্মছকে দুটি দেখা যেতে পারে, কোনো জন্মছকে তিনটি দেখা যেতে পারে। সুতরাং এইটা কিন্তু সম্পূর্ণরূপে ডিপেন্ড করবে যেই অ্যাস্ট্রোলজার দেখছে আপনার জন্মছকটি, ইন্টারপ্রিট করছে, বিচার করছে, অ্যানালিসিস করছে তার উপর। অনেক সময় দেখা যেতে পারে 6th হাউসের সঙ্গে 10th হাউসের কানেকশন হয়েছে, আবার 7th হাউসের সঙ্গে 11th হাউসের এবং সেকেন্ড হাউসেরও কানেকশানস হয়েছে। তার মানে এটা থেকে বোঝা যায় যে জাতক কিছুদিন হয়তো চাকরি করলেও অবশেষে কিন্তু তার জীবনের সকল ইচ্ছে পূরণ, স্বপ্ন পূরণ কিন্তু সে ব্যবসা ক্ষেত্র থেকেই করতে পারবে। আবার কখনো কখনো দেখা যায় যে কিছু কিছু জাতক চাকরি করছে, তার সঙ্গে সঙ্গে ব্যবসা করছে।
আবার কেউ কেউ দেখা যায় প্রথম জীবনে ব্যবসা শুরু করেছিল, সেইভাবে ব্যবসায় সফলতা পায়নি, তারপরে সে আবার চাকরি করেছে। সুতরাং এই সমস্ত কম্বিনেশনসগুলো কিন্তু খুব মাইনিউটলি বিচার করা দরকার কোনো একটি জন্মছক থেকে। তবেই পরিশেষে বলা যাবে যে সেই জাতক বা জাতিকা চাকরি করে জীবনে প্রতিষ্ঠা পাবে না ব্যবসা করে জীবনে প্রতিষ্ঠা পাবে। যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার নিশ্চয়ই করবেন, আর নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। যারা প্রথমবারের জন্য আমার এই ভিডিও দেখছেন তারা নিচের লাল সাবস্ক্রাইব লেখা বাটনটি অবশ্যই টিপবেন, পাশে বেল বাটনটি টিপতেও ভুলবেন না। খুব ভালো থাকুন, শান্তিতে থাকুন। জয় গুরু।